এটা হচ্ছে স্বচ্ছ সাবুদানাটা, যেটা হচ্ছে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা আমি রান্না করব।
পানি নিয়ে নিয়েছি, এখন হচ্ছে আলমারাই দুধটা দিব। মতো নাড়াচাড়া করে দুধটাকে আর কি মিক্সড করে নেব। এই দুধটা দিয়ে হচ্ছে রান্নাও করা যায়, এটা ফর্মুলা দুধ না, অনেকেই কোয়েশ্চেন করবেন, তাই আমি আগে আগে বলে দিলাম।
খেজুর চিনিটা দিব, এটা হচ্ছে আমাদের পেজেই পাবেন।
দুইটা সাইজ অ্যাভেলেবেল, দুইটাই পাবেন। নয়শো গ্রামেরটাও অ্যাভেলেবেল, তারপর হচ্ছে দুই কেজি পাঁচশো গ্রামেরটাও অ্যাভেলেবেল। প্যাকেটেরটা হচ্ছে স্টক আউট হয়ে গেছে। আর খেজুর চিনিটা আপনারা শেষে দিলেও পারবেন, আমি হচ্ছে একবারে দিয়ে দিলাম। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম, সবটা দিয়ে দিব। লোক আসার পরে হচ্ছে আমি চুলাটা একদম কমিয়ে ছয় থেকে সাত মিনিট হচ্ছে সিদ্ধ করে নিব। এটা অলরেডি সিদ্ধ করা আছে, সিদ্ধ করা নেই, মানে ভিজিয়ে রেখেছিলাম। আর সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নিব আর কি। স্বচ্ছ সাবুদানাটা এটা হচ্ছে আপনারা দুশো পঞ্চাশ গ্রাম থেকে নিতে পারবেন, মানে পাঁচশো গ্রাম থেকে নিলে ভালো। পাঁচশো গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমার এই দুধটা হচ্ছে নয়শো গ্রাম একুশশো টাকা, আর খেজুর চিনিটা হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম তিনশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে জাস্ট ইনবক্সে এসে বললেই হবে যে আলমারাই দুধ বা সাবু বা খেজুর চিনি আপনারা নিতে চাচ্ছেন। রান্না শেষে চিজও অ্যাড দিব, মানে চিজ অ্যাড করলে এটা ফারিস্তা পছন্দ করে, সো চিজ অ্যাড করবো। আর এটা কিন্তু ফারিস্তার সাথে আমরাও খাবো। এই খাবারটা মানে ছোট থেকে বড় সবাই খেতে পারে। আপনারা চাইলে এই সেম খাবারটা দিয়ে মানে একদম রান্না শেষে ফল অ্যাড করে দিতে পারবেন, মানে ফালুদার মতো টেস্ট আসে। চাইলে এটার মধ্যে নুডলস দিয়ে হচ্ছে নুডলস দিয়েও বাচ্চাদের খাওয়াতে পারবেন, যেমন রাইস নুডলস যে চিকনটা আছে না, ওইটা দিয়ে দিলে খুব মজা হয়। দিয়ে হচ্ছে এই পোক চিজটা দিব। ফারিস্তা আবার ফারিস্তা এই পোক চিজটা আবার খুব পছন্দ করে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন এই চিজটা নেওয়ার জন্য। আসছে, আমি এখন চুলাটা কমিয়ে দিব। কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যে আমি সাত মিনিটের মতো অল্প আছে জাল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আঁচটা বাড়িয়ে দিয়েছি, কারণ দুধটাকে আমি আরেকটু শুকিয়ে নিব। আর এখন হচ্ছে আমি চিজটা অ্যাড করে দেবো। চিজটা এটা এটা হচ্ছে কিছু নাড়াচাড়া করলেই গলে যাবে। কথা আলমারাই দুধটা হচ্ছে এক বছর থেকে খাওয়াতে পারবেন, সাবু, তারপরে হচ্ছে খেজুর চিনি, এগুলো আট মাস থেকে দিতে পারবেন, চিজও আট মাস থেকেই দিতে পারবেন। আর দুধ ছাড়া যারা রান্না করতে চাচ্ছেন, মানে ছোট বাচ্চাদের যারা খাওয়াবেন, তারা পানি দিয়ে রান্না করে আর একদম শেষে রান্নার শেষে মানে নামানোর পরে ফর্মুলা দুধটা অ্যাড করে দিতে পারবেন। পুরোটা ফারিস্তা খাবে না, ওর জন্য অল্প একটু রেখে বাকিটা হচ্ছে আমি ডেজার্ট বানিয়ে ফেলবো, মানে মানে ফল মিক্সড করে কলা, তারপরে হচ্ছে আপেল, তারপর কেক দিয়ে একটা ডেজার্ট বানায় ফেলবো। হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আর একটু দুধটা টেনে নিবে, তো তখন আর একটু শুকিয়ে যাবে। তাই আমি একটু লিকুইড থাকতে থাকতে চুলাটা অফ করে দিয়েছি।
লুকটা এটা কিন্তু খেতে খুবই মজা হয়, বাসায় ট্রাই করতে পারেন।